বিশেষ করে মাদ্রাসা শিক্ষাকে সুপরিকল্পিতভাবে যারা ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে এসেছেন, সেই কয়েকটি পয়েন্ট বর্তমান বিপ্লবী সরকারের কাছে উত্থাপন করে এর আশু প্রতিকার কামনা করে আমি আমার বক্তব্য শেষ করব। এক নম্বরে, সাধারণ শিক্ষাকে প্রমোট করার জন্য মাদার প্রতিষ্ঠান হিসাবে, ফিডার প্রতিষ্ঠান হিসাবে প্রাইমারি স্কুল কত হাজার আমরা সবাই জানি। বিপরীতে হাতে গোনা কয়েকটি মাত্র ইবতেদায়ী মাদ্রাসা রয়েছে। নাম্বার 2, দাখিল পাশ করার পরে কলেজে যখন ভর্তি হবে, কলেজে যাওয়াটা একেবারে সহজ, কিন্তু স্কুল থেকে মেট্রিক পাশ করার পরে কোনো ছাত্র তখন ইচ্ছা করলো মাদ্রাসায় আমি আলেমে পড়ব, আরবি তার যত জানা থাকুক না কেন, নীতিটাই এমন করে করা হয়েছে, দাখিল পাশ করার পরে কলেজে যাইতে পারবে, কিন্তু স্কুল থেকে মেট্রিক পাশ করার পরে তার আর মাদ্রাসায় আসার সুযোগ নেই। তৃতীয় যে বিষয়টা, যেই কালো আইনটা করা হয়েছে, এটা এখন, আগে যেটা ছিল না, মাদ্রাসার স্বীকৃতি নবায়নের ক্ষেত্রে এখন 60%, 60% জমি লাগবে বলে যে নতুন আইন করেছে। আপনাদের কাছে প্রশ্ন, ঢাকা মহানগরী সহ বিভিন্ন বিভাগীয় শহরগুলোতে এক কাঠা জায়গার দাম কোনো কোনো ক্ষেত্রে 7 আর 10 কোটি টাকা। 60% জমি যদি লাগে ঢাকা মহানগরী থেকে, ঢাকা মহানগরী সহ বিভিন্ন মহানগরীগুলোতে কোন প্রতিষ্ঠান কিভাবে সম্ভব হবে আমি এটা জানি না। আমি আজকে এই পরিষদের মাধ্যমে বিপ্লবী সরকারের নিকটে আহ্বান জানাবো, এ কালো আইন যাতে অচিরে তুলে দেওয়া হয়। তৃতীয়ত, বাংলাদেশে তৌহিদি জনতা, যে দেশের 85% লোক মুসলমান, যে দেশের জনগণের আপামর জনগণের হৃদয়ের স্পন্দন হচ্ছে মাদ্রাসা শিক্ষা, দীর্ঘদিন যাবৎ আমাদের এত আন্দোলন, এত দাবি উত্থাপনের পরও সেই সম্ভবত পাকিস্তান আমলে বা বাংলাদেশে এসে 3টি মাত্র মাদ্রাসা জাতীয়করণ করা হয়েছে। কিন্তু আমরা অবাক হই, বাংলাদেশে এমন কোনো উপজেলা নেই যে উপজেলায় প্রাইমারি স্কুল, অসংখ্য হাই স্কুল, অসংখ্য কলেজ, অসংখ্য মাস্টার ডিগ্রি কলেজ জাতীয়করণ করা হয়েছে।
তিনটি মাদ্রাসার তো ছাড়া কোনো একটি থানায়ও নেই, একটি জেলাও যদি হয়, জেলাতেও যদি হয় এবং যদি মহানগরীতে হয়, তাহলে আরো অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ করা সম্ভব ছিল মাদ্রাসার। কিন্তু সেই কালো হাতের থাবায় আমরা আজকে এই বৈষম্য শিকার। সম্মানিত সুধীমণ্ডলী, বিজ্ঞ বিচারক মণ্ডলী, আমার সম্মানিত বিশেষ প্রধান অতিথি এবং বিশেষ অতিথিবৃন্দ, আপনাদের মাধ্যমে আমি এই উদাত্ত আহ্বান জানাতে চাই যে এই কালো হাতের থাবায় আজকে মাদ্রাসা শিক্ষাকে ভঙ্গুর করে এই অবস্থায় নিয়ে এসেছে, আমরা এই অবস্থা দেখতে চাই না। আমরা এখান থেকে উদাত্ত কণ্ঠে ঘোষণা করতে চাই, প্রত্যেকটি থানায় কমপক্ষে একটি করে হলেও মাদ্রাসাকে জাতীয়করণ করতে হবে। এই উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।